বাংলাদেশ থেকে সৌদির আরামকো কোম্পানিতে চাকরি স্বপ্ন না বাস্তবতা? আপনি কি সৌদি আরবের সবচেয়ে বড় কোম্পানি, বড় তেল কোম্পানি আরামকো কোম্পানি, এই কোম্পানিতে চাকরি করার স্বপ্ন দেখতেছেন? আসলে কতটুকু সত্য আপনার জন্য? বাংলাদেশ থেকে আসলে কেমন হবে, আর যারা এই আরামকোতে কাজের জন্য চেষ্টা করতেছেন তাদের জন্য কেমন হবে, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য আইডিয়া দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করে দিবেন, একটু মানুষের উপকার হবে। সৌদি আরবের সবচেয়ে বড় তেল কোম্পানি হচ্ছে আরামকো কোম্পানি। তো এই আরামকো কোম্পানিতে প্রায় প্রতি বছরই বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে, আরামকোর কথা বলে লোক নিয়ে আসে। তো এই ভিসাগুলো আসলে কার মাধ্যমে পাবেন? অনেকেই তো বলে যে ভাই আমাকে একটা আরামকো কোম্পানির ভিসা দেন। ভাই ভিসার বিজনেস মূলত আমি করি না, আর আমার মতো যদি কারো কাছে আপনি ভিসা চান যে আরামকো কোম্পানির ভিসা দেন, আরামকো কোম্পানির ভিসা দিতে পারবে না। আরামকো কোম্পানির ভিসাগুলো এজেন্সির মাধ্যমে আসতে হবে। তারা নির্দিষ্ট কিছু এজেন্সিতে এই ভিসাগুলো দিয়ে থাকে। তো আপনি যদি এজেন্সিদের সাথে যোগাযোগ রাখেন তাহলে আরামকো কোম্পানিতে আসতে পারবেন। আর সৌদি আরবের সবচেয়ে বড় তেল কোম্পানি যেহেতু, আর এর সুযোগ সুবিধা অনেক বেশি, ওনাদের বিভিন্ন প্রজেক্ট আছে, শুধু যে তেল কোম্পানিতে কাজ তা কিন্তু না, অনেক রকমের প্রজেক্ট আছে, ওইখানেও আপনাদের কাজ হইতে পারে। মূলত হইল কনস্ট্রাকশনের প্রজেক্ট। তো আরামকো কোম্পানির যে যে বিভিন্ন প্রজেক্টে যে লোকগুলো আসতেছে বাংলাদেশ থেকে, এরা মূলত ভিন্ন কোম্পানির থেকে নিয়ে আসতেছে। আপনি যদি সৌদি আরবে বসে থাকেন, বেকার বসে থাকেন যে আপনি আরামকো কোম্পানিতে কাজ করবেন, তো সেই ক্ষেত্রে আপনি হয়তো ডাইরেক্ট করতে পারবেন না অ্যাপ্লাই ছাড়া। এইভাবে আপনি করতে পারবেন। আপনি যে ওই কোম্পানিতে যে যারা প্রজেক্টটা কিনছে, যারা কন্ট্রাক্ট নিছে, ওই সাপ্লাইয়ের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন আরামকোর কথা বলে। তো এটা একটু আবার যাচাই বাছাই করে নেবেন, কারণ অনেকেই আবার বাটপারি করতেছে, আরামকোতে কাজ দেবে বলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, পরবর্তীতে কাজ দিচ্ছে অন্য জায়গায়। তো কাজে একটু যাচাই বাছাই করে তারপরে আসবেন। তো যে কথা বলতেছিলাম, দেশ থেকে আপনি কিভাবে আসবেন? দেশ থেকে আসতে হলে অবশ্যই আপনাকে এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে, এবং কি ভিসাতে আরামকো কোম্পানি লেখা থাকবে। যদি অন্য কিছু লেখা থাকে তাহলে অন্য কোম্পানির ভিসা হয়তো হতে পারে, আপনাকে আনার পরে আরামকোতে কাজ দিবে, নাও দিতে পারে। তবে আপনাকে অবশ্যই জেনে শুনে তারপরে আসতে হবে। বাংলাদেশে যখন ইন্টারভিউ হবে তখন আপনি অফিসের মাধ্যমে যখন পাসপোর্ট জমা দেবেন তো অবশ্যই জিজ্ঞেস করে নেবেন ভিসা কার নামে হবে। মূল বিষয়টা হচ্ছে এটা। আপনারা কখনোই জিজ্ঞেস করেন না যে এই যে আরামকো কোম্পানির ভিসা গেছে, আলমারাই কোম্পানির ভিসা যখন যায় তো আসলে ভিসাতে স্পন্সর কে হবে, কোন কোম্পানির নামে ভিসা হবে। যদি অন্য কোম্পানির নামে হয় তার মানে হলো সে আরামকো কোম্পানিতে সাপ্লাই হিসাবে কাজ করে, ওখানে কাজে দিবে আপনাকে। এরপরেও ডেলিগেটের মাধ্যমে আসার চেষ্টা করবেন, সেটাও যে একেবারে খারাপ তাও কিন্তু না, কিন্তু এখানে প্রতারণার শিকার বেশি হচ্ছে মানুষ। তো আপনাকে একটু চিন্তা ভাবনা করে আসতে হবে। যারা আসতে চাইতেছেন সৌদি আরবের এই বড় তেল কোম্পানি আরামকো কোম্পানিতে একটু বিলাসিতা জীবনযাপন করব, ভালো বেতনে কাজ করব, কিন্তু আপনার স্বপ্নটা যেন বাস্তবায়িত হয় সেই লক্ষ্যে আপনার এই খেয়াল রাখতে হবে। এই প্রবাস যাত্রা যেন সুন্দর হয়, কোনো দালালের খপ্পরে যেন না পড়তে হয়। তো সেই লক্ষ্যে আমার এই ভিডিওগুলো তৈরি করা। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।